আন্দোলন তো একটা চরম পর্যায়ে হয়েছে, আন্দোলন দ্বারা কিছু হয়নি এটা আমরা জেনে গেছি। যেহেতু কোর্টে এখনও কেস আছে, আমার মনে হয় ওটাকেই লড়াই উচিত, তথ্য সামগ্রী ইত্যাদি দেওয়া উচিত এবং কোর্ট যাতে আবার নতুন করে ইনকোয়ারি করায় সেখানে বেশি জোর দেওয়া উচিত। পশ্চিমবাংলায় আমাদের একটা আন্দোলন করার অভ্যেস আছে, সব করছি, কিন্তু রাস্তায় যত বড় আন্দোলন হোক কোর্টে কী প্রভাব পড়বে? আর যদি পড়তো তাহলে তো জাজমেন্ট আসতোই, আসেনি এত করার পরেও, আর সেটা কেবলমাত্র আদালতের হাতেই আছে। আমার মনে হয় সেটাকে জোর দেওয়া উচিত।
দেখ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে জেল থেকে কলকাঠি নাড়ার অভিযোগ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে, কি বলবেন?
মানে কোনো প্রভাবশালী ব্যক্তি তাহলে।
দেখুন, প্রভাবশালী বলেই তো ওনাকে আটকে রাখা হয়েছে। আর এটা নতুন কিছু নয় যে আমাদের দেশে মাফিয়ারাও জেল থেকেই তাদের অপারেট করে সব, তো অসম্ভব কিছু নয় এটা। যে কোর্টে আদালতে জানানো উচিত ব্যাপারটা, যে কী করে এটা হতে পারে, একটা লোক জেলে আছে তারপরে তার প্রভাবে চলছে, আর সত্য তথ্য প্রমাণ সত্য মানে শুদ্ধ কথা বলা উচিত। মমতা ব্যানার্জি এবং তার সরকারের একটা মানসিকতা এরকম আছে যে আমরা ঝগড়া করে সব আটকে দেবো, যা কিছু রাস্তায় নেমে যাবেন, বিরোধিতা করবেন। নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে সারা দেশে আর পরিষ্কার নির্বাচন করতে চায়, তাতে বাধা হচ্ছে এই যে ভোটার লিস্ট এবং বিদেশি ভোটাররা। আর যেটা পরিষ্কৃতকরণ শুরু হয়েছে, উনি ভাবছেন বাংলায় করতেই দেবেন না, গায়ে জোর আটকে দেবেন। আজ পর্যন্ত কোনো কিছু আটকাতে পারেননি উনি, সাময়িক করছেন। তো নির্বাচন কমিশন দরকার হলে কঠোর পদক্ষেপ নেবে। আর এখন সরকারি যিনি আর এমপ্লয়ীদের মালিক তাকে ডেকেছে, দরকার হলে চিফ মিনিস্টারকেও ডাকবে, আর দরকার হলে কেন্দ্রীয় ফোর্স দিয়ে অন্যভাবে এখানে পুরো SIR হবে এবং নির্বাচন সুস্থভাবে হবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলার ঘটনায় অভিযুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিন্দল মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। আপাতত হিন্দল দিল্লি পুলিশের হেফাজতে রয়েছে, তাকে কলকাতায় নিয়ে আসা হবে।
পুলিশের কাজ পুলিশ করছে, করা উচিত, এই ধরনের জঘন্য কাজ বন্ধ হওয়া উচিত।